আর ছেলেগুলার কোনোদিনও কাজ নাই, ছেলেগুলারা খালি খাইবো আর ঘুমাইবো, মেয়েগুলা উপর
আসসালামু আলাইকুম, Dhakaiya Api's Vlog channel থেকে আমি চাঁদনি রশিদ। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমরা Safari Park ঘুরতে গিয়েছিলাম, সেই ভ্লগটাই শেয়ার করব। তো আমরা ফার্স্টে তো আপনারা দেখেছেনই আমি দুইটা ভ্লগ দিয়েছি ভাওয়াল ট্রিপের। ভাওয়ালের ওইদিকেই ছিল Safari Park. তো আমরা চিন্তা করেছি যেহেতু এখানে এত দূর আসছি তো সাফারি পার্কটাও একটু ঘুরে যাই। চলেন আমরা সাফারি পার্কের দিকে যাই। আর আমাদের যেতে কত খরচ হয়েছে, ভিতরে কত খরচ হয়েছে, ইনশাল্লাহ আমি সব দেওয়ার চেষ্টা করব। এখন আমরা ভিতরের দিকে ঢুকছি, এখন আমরা গাড়িটা পার্ক করব। তো আপনাদের বলে রাখি, গাড়ি পার্কিং করতে দিতে লাগে একশো টাকা করে পার গাড়ি। তো আমাদের তিনটা গাড়ি ছিল, আমরা তিনশো টাকা দিয়েছি। তো চলেন এটার ভিতরে ঢুকতে আবার কত টাকা খরচ হয় আপনাদের আমি আস্তে আস্তে জানাচ্ছি। আমার সাথে থাকেন, ব্লগের সাথে থাকেন, দেখতে থাকেন। গাড়ির সামনের বাম্পারটা খুলে গেছে গাড়ি পার্ক করতে যেয়ে। বঙ্গবন্ধু সাফারি পার্কের ভিতরে ঢুকতে বড়দের লাগে পঞ্চাশ টাকা করে আর ছোটদের লাগে বিশ টাকা করে। তো এখন আমরা একটা ট্যুর গাইড নিয়ে নিছি, ওর নাম হচ্ছে রাজন। চলেন ওকে নিয়ে আমরা ভিতরের দিকে যাই। আমরা না নিলেও পারতাম, কিন্তু নিছি, ও শখ করে আসছে তো ওকে নিয়ে নিছি। ওর চার্জ হচ্ছে, ও যদি এরকম একটা গাইড নিতে চান তাহলে ও নিছে আর কি আমাদের কাছ থেকে ফোর হান্ড্রেড। আপনারা চাইলে বার্গেনিং করতে পারেন। আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা আমরা কোর্স সাফারিতে যাবো, বাসের যে ট্যুরটা ওইটাই যাবো আর কি আমরা ফার্স্টে।
আচ্ছা, বাস দিয়ে কি কি দেখাবেন?
হ্যাঁ, সেটা আমরা ম্যাম আমরা লায়ন, টাইগার, জিরাফ, জেব্রা, হরিণ এগুলো আমরা দেখবো বাস দিয়ে।
আচ্ছা, আমরা বাস দিয়ে এখন সিংহ মামা, বাঘ মামা সবাইকে দেখবো, জেব্রা মামা।
হ্যাঁ, আপনারা আটকানো থাকবেন, ও- ওরা সবাই ছাড় থাকবে, আপনারা আটকানো থাকবেন।
হ্যাঁ, আর চাইলে আপনি খুলে দিতে পারি আপনার।
কিন্তু আপনাকে খেয়ে নেবে।
হ্যাঁ
যেমন এখানে আপনারা গেলে আপনারা খোলা থাকবেন, ওরা আটকানো থাকে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা, কিন্তু রোদ অনেক আজকে।
এখানে ওরা খোলা থাকবে, আপনারা আটকানো থাকবেন।
গরমের দিনে গরম থাকবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে কমপ্লেন করে কোনো লাভ নেই।
তারপরে আরো আছে।
জায়গাটা খুব সুন্দর পরিবেশ। বাবল লিসুস তুই?
বাবাল বাবাল ফোকনা ফোকনা, ঢাকায় এরা ফোকনাই কয়, কি এর আবার বাবাল আর বেলুন, ফোকনা। এখানে সবাই একটু বসে আছে, বাসের আমরা ওয়েট করতেছি, বাস আসবে, ওয়েট করতেছি এখানে।
হ্যাঁ, আমরা ওয়েট করছি বাসে।
কতদিন ধরে এখানে আছো ভাই?
ম্যাম দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
ও,
পার্ট টাইম জব করি আর কি।
পার্ট টাইম জব জব করে একটু পড়াশোনা করো?
জি ma'am, class ten.
Class ten, ভালো ভালো পড়াশোনা করো।
জি ম্যাম।
এখন আমরা যাচ্ছি কোর সাফারির দিকে। তো এখানে বাস করে বাঘ ভালুক এগুলো দেখানো হবে। বড়দের জন্য দেড়শো টাকা আর ছোটদের জন্য পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। তো চলেন ভিতরের দিকে যাই, কেমন লাগে আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আর যারা যারা আমার পেজ, আমার ব্লগ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে যখনই আমি কোনো ব্লগ দেই আপনারা সাথে সাথে দেখতে পারেন। তো ঢাকাই আপি ব্লগ চ্যানেলকে প্লিজ একটু সাপোর্ট করেন। আর আমার ফেসবুক চ্যানেলও আছে, অবশ্যই যারা যারা দেখতেছেন আমার ফেসবুক চ্যানেলটাও একটু ফলো করে দিন। চলেন ভিতরের দিকে যাই, ঘুরে আসি। আমরা ওখানে যাওয়ার পরে প্রথমে একটা বাস আসছে, ওই বাসটা আর কি নন এসি। তো আমরা বলছি যে ওটার মধ্যে উঠলে আমরা সিদ্ধ হয়ে যাব, ওটার মধ্যে ওঠা সম্ভব না। পরে আমরা কিছুক্ষণ ওয়েট করছি, তারপরে এসি কোচ আসছে, তারপরে আমরা বের হয়েছি দেখার জন্য। আমার কাছে সাফারি পার্কটা অনেক ভালো লেগেছে, কিন্তু আমি প্রশাসনকে বলতে চাই আপনারা মানে আপনারা সিভিলে যে অবশ্যই তদারকি করেন, তাহলে এই যে সাফারি পার্কটা আপনারা আরও সৌন্দর্য এটাকে বাড়াতে পারবেন। যদি পশু পাখি আরেকটু বাড়ানো যায়, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আরেকটু বাড়ানো যায়, এটা আমাদের দেশের সম্পদ। আমি মানে বলে বোঝাতে পারবো না, আমার এত ভালো লেগেছে। এইসব জিনিস আমরা বিদেশে যে দেখি কত লাখ লাখ টাকা খরচ করে, আমাদের দেশে যেহেতু এটা বানানো হয়েছে, তো এটা কিন্তু চাইলে এটাকে আরও ইমপ্রুভ করা যাবে, আরও সুন্দর করা যাবে। আমি কমপ্লেন করতেছি না, আমার ব্যক্তিগতভাবে, আমার কেন আমার গ্রুপের সবার কাছেই ভালো লাগছে, কিন্তু পশু পাখিটি আরও বাড়াতে হবে। পশু পাখির জায়গাগুলো যেমন আমরা দেখি যে পানি টানি জায়গা থাকে, ওই ধরনের ওই ধরনের ব্যবস্থা করে দিতে হবে যাতে পশু পাখিরা পানি টানিতেও থাকতে পারে। এগুলি মানে আরও কিছু পশু প্রাণী আপনারা বাড়ান, আমি এটাই বলতে চাই। আর প্রশাসনকে বলবো যে আপনারা সিভিলে যান, সিভিলে যেয়ে তদারকি।
একটু অপেক্ষা করি, সমস্যা নেই, আপনি নিচে নামেন।
আরেকটা জিনিস যে গাড়িগুলির এসি খুবই কম ঠান্ডা হয়, এসি গাড়ি কিন্তু ঠান্ডা হইতে চাইতেছিল না, এত গরম। আপনারা অবশ্যই কর্তৃপক্ষ আপনারা অবশ্যই এদিকে নজর দেন, গাড়িগুলির অবস্থা একটু ঠিক করেন, সুন্দর করেন, গাড়িগুলোকে আরও মেরামত করেন, যাতে মানুষ উঠে শান্তি পায়। কারণ একই তো আমাদের ওয়েদার জানেন গরম, তো এখন গরমের মধ্যে যদি একটা গরম পরিবেশে যদি এগুলি দেখতে হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এটার জন্য গাড়িগুলির দিকে একটু নজর দেন, গাড়িগুলি যাতে এসিগুলি যাতে ঠিক থাকে, আর ভিতরের ইন্টেরিয়রগুলি যাতে গাড়ির যাতে আরও গুছানো হয়, ছিঁড়ামিরা জিনিসপত্র আছে এগুলি যাতে ঠিক করা হয়। এটা তো ড্রাইভারের কাজ না, অ্যাকচুয়ালি এগুলো কর্তৃপক্ষ দেখে ওনারা ঠিক করবে, তাই না? তো আমি বলবো আপনারা অবশ্যই এইদিকে এই দিকগুলি একটু নজরে দেন, অ্যাটলিস্ট এসিগুলি যাতে ঠিক থাকে এই দিকটা অ্যাটলিস্ট নজর দেন। আর এই কন্ডিশনের গাড়িগুলি চালাইতে কিন্তু বেচারা ড্রাইভারদেরও অনেক কষ্ট, তাই না? আর যারা ছোট ছোট বাচ্চা নিয়ে যায় তাদের তো কষ্টের মানে কি বলবো, গাড়িতে উঠে লাগে বাচ্চাদের আরও কষ্ট হয়ে যায়, কান্নাকাটি। তো এইগুলির দিকটা আপনারা, আমি আবারও বলতেছি, বারবারই বলবো, আপনারা কর্তৃপক্ষ যারা আছেন এগুলির দিকে নজর দেন, যাতে এত সুন্দর একটা জিনিস বানানো হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী বানায় দিছে, এটা তো আপনাদের দায়িত্ব ঠিক করে রাখা, তাই না? জেব্রাগুলিকে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল, আর ছোট ছোট বাচ্চা জেব্রাগুলি আরও কিউট ছিল। এরা খুব নিরীহ প্রাণী, দেখলেই মায়া লাগে।
রিয়াদ, ওর নামটা কি? রিয়াদ, ওর নামটা কি? ও ভাইয়া, সেরকম। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
হরিণ।
এটা তো হেবি সুন্দর হরিণ ভাই।
হ্যাপি ভাই,
ওই আস্তে আস্তে যান। আইস, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই ফার্স্ট টাইম এরকম ভাই দেখছি হরিণ ভাই। ভাই একটাই আছে নি?
না, আরো সামনে তো আছে, সামনে রেখে দেওয়া আছে।
ভাই এই তো দেখার মতন জিনিস এটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
দেখতে যে আমার বাংলাদেশে কয় টাকা দিতে পারে, তারপরে কমপ্লেন, আমাদের তো কমপ্লেন শেষ নেই।
এগুলি আফ্রিকান তাই না ভাই?
ওই যে দেখো ওদের বাসা।
আফ্রিকান।
কতগুলি আছে ভাই এই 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 হরিণগুলো?
কমন ইলেন আছে চারটা,
বাচ্চা দিছে ভাই নাকি না?
ওই যে বাচ্চা পিছনে।
মেলামেশা করে না, না আমার গ্যাঞ্জাম হয় না? না
না না
সামনে বাম পাশে ফলো করবেন, একদম কর্নার দিয়ে তাকান, কালো করে কিছু প্রাণী দেখা যায়, দেখেন বাসের বাউন্ডারির দিকে। কিন্তু গাড়িতে যেগুলো এগুলার অন্য আরেকটা নাম দিতে পারতাম, দিলাম না, সবাই তো আর একরকম না। আমরা আফ্রিকান সাফারি শেষ করে প্রবেশ করব হরিণ সাফারিতে। এখানে আছে মায়া হরিণ, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, গয়াল এবং নীলগাই।
Deer safari.
আপনারা বাম পাশে ফলো করবেন, বাম পাশে একটু সামনের সাইড দিয়ে, সামনে শেডের নিচে দেখেন গয়াল। গয়াল হইছে বাংলাদেশি পাহাড়ি গরু অথবা বন গরু বলতে পারেন।
কক্সবাজার। দেখা বড় আইসা ওইখান থেকে ঢুকা তোমরা তাহলে পার্কে।
গয়াল, গয়াল এটা।
ভাই ওরা পার্কের কোন সাইডে ঢুকবে ইফাতরা? ভাই আমাদের লোক আছে কোথায়?
কোন জায়গায় আছে? কোন জায়গায় কোন জায়গায় আছে ওনারা?
এ ওরা তো গেটের বাইরে আছে।
তাহলে কোর সাফারিতে বলেন আসতে।
হ্যাঁ কোর সাফারিতে ঢুক, কোর সাফারিতে ঢুকো।
কোর সাফারি, কোর মেন গেটে ঢুকে কোর সাফারিতে আছে।
ওকে ওকে, হ্যাঁ ওরা তো আমি তো তোরা তো মতন ঘুরে আবার। ভাইয়া এটা কি, এইটা কি ভাইয়া? এই যে গয়াল।
এটার নাম গয়াল। আর ওর পাশে আছে চিত্রা হরিণ। আরেকটা প্রাণী আছে, এটা আপনারা দেখবেন কিনা, কারণ কাছের প্রাণী দেখেন না আপনারা যে অবস্থা। সামনে ওই যে বাম দিকে দেখেন, আমার হাতটা কোন দিকে মুভ করে, অ্যাশ কালারের একটা প্রাণী হাঁটতেছে, অ্যাশ কালারের।
হ্যাঁ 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 ওই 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 সাইডে আছে বড় বড়
হ্যাঁ, এটার নাম হচ্ছে নীলগাই।
গরুগুলি বেশি সুন্দর লাগে।
হরিণ আর গরু একসাথে আছে।
হ্যাঁ হ্যাঁ কোনো ঝামেলা নাই তো?
না, এই কি মানুষ নি
হ্যাঁ, ঝামেলা হয় মানুষের, বন্য প্রাণীরা ভালো।
ও দেখশনটা ভালোই যাচ্ছে।
এগুলো আপনার কিন্তু হালাল। এগুলা
এগুলো হালাল, এগুলো তো কোরবানির সময় কিনলে তো অনেকে।
এগুলো আপনার চিটা, হ্যাঁ চিটাগাং থেকে আনে।
এইবার তো চিটাগাং উঠছে।
বাম পাশে আবারও আছে চিত্রা হরিণ, সুন্দরবন। বনের ভিতরে এভাবে দেখতে পারবেন না, বাম পাশে বনের ভিতরে তাকাইতে হবে, ভালো মতো তাকাইতে হবে। ওই যে নীলগাই একদম স্পষ্ট দেখা যায় এখন,
ওই যে ওই যে দেখো, ওই
বাম পাশে তাকান।
দেখছো নি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নীলগাই, নীলগাই, এটা এইটা নীলগাই না?
হুম
নীলগাই,
স্কুলগুলির থেকে বাচ্চাদেরকে সব সাফারি পার্কে ভিজিটে আনা, ঠিক না?
নীলগাই। উনিশশো পঞ্চাশ সালে এটা বিলুপ্ত হয়ে গেছিল, তাই না? আবার আনা হয়েছে।
চাচি, তোমার বিদেশের সাফারির আর এই সাফারির মধ্যে ডিফারেন্সটা কি পাইলে?
বিদেশে সাফারি আর বিদেশে প্রাণীগুলি আরো বেশি বেশি, হ্যাঁ আরো বেশি বেশি, মানে ভিউ এর একটু পার্থক্য। বাকি আমার কাছে এটাও ভালো লাগতেছে, ওইটা এক ধরনের ভালো, হ্যাঁ এটাও আমি এনজয় করতেছি অনেক।
এইটা বেশি ভালো লাগতেছে না? ওই যে হরিণ বসে
ওইখানে হরিণগুলি আরো ঝাঁকে ঝাঁকে দেখছি,
এখানেও আছে, এখানে হরিণ প্রচুর আছে, এই গরমের জন্য বাইর হইতেছে না।
ওই যে যে অনেক হরিণ ওই ঘাসের মধ্যে ভিতরে ভিতরে ঢুকে আছে।
এই যে কত হরিণ বয়ে আছে বাম পাশে, যারা না করলো এই গাড়ি
বারোটার আগ পর্যন্ত অনেক হাঁটাহাঁটি করে এই বনে।
হ্যাঁ সমাজ তুমি বারবিকিউ করে দিলে আমরা খাবো।
ওইদিকে একটু ভালো মতো তাকান, শুধু হরিণই দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এটা হরিণের
আমরা ডান পাশে যেটা আছে এটা হচ্ছে বাচ্চার জন্য। বাম পাশে বাচ্চা হলে শিয়ালে খেয়ে ফেলে, আর এখানে বাচ্চা হলে শিয়ালে খাইতে পারে না। এই বাচ্চা যখন বড় হয় তখন বাম পাশে ছেড়ে দেয়।
এটা কিন্তু ভালো করে ছবি তুলো, আমাকে প্যান্থারের মতন দেখতে পাচ্ছি, শুনি।
বাইরেও এইরকম সিস্টেমই একটা এভাবে খুলে।
গাড়ি তো আপনার নেট সিস্টেম, গাড়ি না, গাড়িতে নেট সিস্টেম।
হ্যাঁ না, আমাদেরও গাড়ি নিয়ে নিয়ে দেখাইছে ঘুরছে ভাই।
গাড়িগুলো কিরকম
ভাই বন্য প্রাণী তো, ওই তো এত কিছু বুঝবো না ভাই।
ডান পাশে ফলো করেন, ডান পাশে থাকতে পারে ভাল্লুক।
এই যে যে আছে, এই যে ভাল্লুক, এই যে ভাল্লুক এখানে,
বিউটিফুল, বিউটিফুল।
এই যে ভাল্লুক।
ও দেখো আপু, ভালো দেখো। Hi hi.
ভাই ভাল্লুক বলে মানুষের কুতকুতি দিয়ে মেরা ফেলে, হাসাইতে হাসাইতে।
এগুলা ভুয়া কথা। ও মানুষ পাই কই গুদগুদি দেওয়ার জন্য?
ভুয়া কথা না ভাই? হ হ,
ওই ভাল্লুকের গায়ে জ্বর, হুদা ভুয়া কথা এগুলো।
ভুয়া কথা না?
ভাল্লুকের শরীরে টেম্পারেচার সবসময় হাই থাকে।
ও বুঝতে পারছি।
আবার কই মরার মতো পরে থাকলে খাইবো না। ওই কোনোদিন মরার মতো পরে দেখছি মানুষ যে খায় না না খায়।
হুম, ওই রে।
এই আমরা আসছি লায়নে, লায়নে।
এখন আসছি আমরা লায়ন।
আমরা ভাল্লুক সাফারি শেষ করে প্রবেশ করবো লায়ন সাফারিতে। বাম পাশে যারা আছেন
পাশে হবে।
এখানে আছে দুইটা ছেলে একটা মেয়ে আছে। ভাই সিংহ হয়েছে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টায় ঘুমাবে, মাত্র ছয় ঘন্টা রাত্রে জাগনা থাকবে। আর আর এদের তো কোনো কাজ কাম নাই, এরা শুধু খালি খায় আর ঘুমায়। আর ছেলেগুলোর কোনোদিনও কাজ নাই, ছেলেগুলোরা খালি খাইবার ঘুমাইবো, মেয়েগুলো উপার্জন করে দেয় না। বলে দেন যদি কাজ হয় জীবন মুক্তি তো পাইতে পারেন।
ভাই একদম ঠান্ডা না ভাই?
এটা আমার দীর্ঘ বিশ্বাস, এই কথাটা বাসায় বললে তালা মারবো, বড় তালা মারবো।
Royal Bengal tiger.
Gate খুলে রেখেছে ভাই একটা।
ওইটাতে কিছু নাই তো, ওই জন্য খোলা আছে।
এখানে কি ট্রেনিং করার লোকজন আছে? মানে বাঘ ধরে এরকম?
বাঘ তো ধরা যায় না, কিন্তু এখানে কিছু লোক আছে আপনার যারা খাবার দেয়, ওনাদের কথা শুনে দূর থেকে ডাক্তার দিলে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওষুধ টষুধ সব দেয়, সবাই ওরাই দেয়।
হ্যাঁ ডাক্তার আছে, সারা বাংলাদেশের তিনজন ডাক্তারের একজন ডাক্তার এখানে আছে।
সারা বাংলাদেশ তিনজন ডাক্তারের মধ্যে একজন আছে।
আমাদের সর্বশেষ safari tiger safari, tiger safari দিয়ে শেষ হবে আমাদের বাস ভ্রমণ।
ওই যে বসছে, ওই যে ওই যে ডাক দিছি না, ওই যে বসলো, ওইটা খুঁজতেছে।
ওই যে
আর ওই যে কালো বাউন্ডারিটা আছে না, ওখানে তাকান না, দুইটা আছে একসাথে, এই দুইটাই ছাড়া আছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আরেকটু সামনে যাই। এখন সোজা স্ট্রেট আপনার বাউন্ডারি ওয়ালের দিকে তাকান, দেখেন একটা গাছের মাঝখানে মোড়া পাতা, গাছের মাঝখানে মোড়া পাতা, ওটা নিচে দুইটা আছে।
বাঘের নাম ছিল চেক বল। তো চেক বল করে ডাকলে ওর মাথা নাকি একটু উঁচু করে, কিন্তু আমার সাথে সবাই দেখতে পারছে, কিন্তু আমি কিন্তু দেখতে পারি নাই, দুঃখের বিষয়।
জুতা তো খুঁজা নাই, জুতা তো
কিন্তু অনেক চেষ্টা করছি দেখার, কিন্তু দেখতে পাইনি, বাকি অনেকেই দেখতে পারছে। এই যে আমরা বাঘ টাগ দেখে এখন চলে আসছি আবার কাউন্টারের দিকে, এখানে নেমে যাব।
বাবা ছিল
তো এইখানে নামার সময় একজন বলে উঠলো, বাসের একজন বলে উঠলো যে উনি নাকি এখানে সাপ দেখছে। তো সাপ দেখতে তো বাসের ড্রাইভার আবার ভাই ব্যাক করে দেখানোর চেষ্টা করছে যে সত্যি কোনো সাপ আছে কিনা, কিন্তু আমরা কোনো এখানে সাপ সাপ দেখি নাই। অ্যাকচুয়ালি একটা কালো পাইপ ছিল, ওইটাকেই উনি সাপ মনে করছে।
এগুলা ভুয়া, শেষে দেখবেন এগুলা সব ভুয়া।
অ্যাকচুয়ালি এখানে সাপ এভাবে ঘুরতেছিল না। বাঘ ভাল্লুক দেখা শেষ, এখন আমরা যাব পাখি দেখতে আর মাছ দেখতে। চলেন এখন আমরা যাই পাখি দেখি।
কোন পাশে?
দিকে খালি বোতল।
এটা খালি বোতল আছে এই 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 এই
তোমার মনটু নিও।
এখন যাচ্ছি পাখি দেখতে, আর কি দেখাবে জানি না। সাফারি কিং কিংডম বললো, চলেন যাই দেখি। আর এইমাত্র যে হয়ে আসলাম, সব পশু পাখি পশুগুলো দেখলাম, জন্তু জানোয়ার ভালোই লাগছে, খারাপ না। কিন্তু অনেক গরম, অনেক গরম। গরমের দিন গরম লাগবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে এই করার কোনো অবকাশ নাই।
দূর থেকেই আমরা পাখির আওয়াজ পাইতেছিলাম। এইদিকে শামা আর তন্নি ডিসকাস করতেছে যে ওরা সানস্ক্রিন লাগায় আসে নাই, বলতেছে অবস্থা খারাপ, সানস্ক্রিন লাগায় আসে নাই, স্কিন পুরো অবস্থা খারাপ হয়ে যাবে।
জিরাফ দেখলাম না, জিরাফটা নাকি ভিতরে লুকায় ছিল, শয়তান জিরাফ। আর লেটকা বাঘ বাঘ দেখছি, লেটকা লেটকা একশো টাকা করে। এই যে পাখি অ্যাকোয়ারিয়ামে আমরা পাখিশালা, একশো টাকা করে পাখিশালা।
কি অবস্থা আপনাদের আপু?
আমাদের অবস্থা খুব টাইট ভাই।
আসো আসো, ঢুকো, অনেক ভারী, ঢুকো ঢুকো।
দেখ রাসেল কি করতেছে, দেখ আগে জিরাফ। হ্যাঁ সব মেকআপ, অনেক সুন্দর পাখিগুলি।
তো পাখির খাঁচায় ঢুকলাম ম্যাকাওয়ের। তো আমরা সবাই ডিসাইড করলাম যে পাখি কাঁধে আর হাতে নিয়ে পিকচার তুলবো। তো এখানকার যে লোকজন ছিল খুবই হেল্পফুল, তো ওরা সুন্দর করে বসায় দিতেছিল পাখিটাকে আমাদের সবার কাঁধে। রিয়াদ আবার হাতেও নিছে, কিন্তু আমাদের হাতে তো আমরা হাতে নিইনি, সবাই কাঁধে নিয়ে নিয়ে পিকচার তুলছি। রিয়াদ খুব এনজয় করে করে পিকচার তুলছে। এই যে শিফাত, একের পর এক আমরা সবাই পাখি নিয়ে পিকচার তুলতেছি। বড় বড় ম্যাকাওয়ের খাঁচা থেকে তারপরে চলে গেলাম আমরা ছোট পাখির খাঁচায়। এখানে অনেক ধরনের পাখি ছিল, ম্যাকাওয়ের বাচ্চাগুলো রাখা ছিল, তো এটাও দেখতে অনেক সুন্দর। তো আমি ব্লগটা শেষ করার আগে আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, জনগণের নেত্রী শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে উনি আমাদের বিনোদনের জন্য এত সুন্দর একটা পার্ক করে দিছে। এই এইগুলি জিনিস কিন্তু আপনারা যদি দেশের বাইরে যে এই ধরনের অ্যাক্টিভিটিস করতে যান তাহলে কিন্তু বেশ ভালো টাকা গুনতে হবে। যেহেতু আমাদের দেশে আছে, যান যে দেখেন ঘুরেন, ইনশাল্লাহ ভালো লাগবে, সময়টা ভালো কাটবে। গ্রুপে গ্রুপে মিলে গেলে আরও ভালো সময় কাটে। তো এটার জন্য আমি সাজেস্ট করবো সবাই মিলে একসাথে ঘুরতে যান, ফ্যামিলি ফ্রেন্ডস, আপনাদের ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dhakaiya Api's Vlog চ্যানেলের সাথে থাকবেন। নেক্সটও ব্লগ আসবে, প্লিজ ওইগুলো দেখে নেবেন। আর পিছের যেগুলি আরও দিছি, আগে যেগুলি দিয়েছি ওইগুলি দেখে নিন। ওকে, আল্লাহ হাফেজ।